পশ্চিমবঙ্গ School Service Commission মানে SSC র নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটা বেশ অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে।
অদ্ভুত তো বটেই।
একদিকে যখন গোটা পরীক্ষা ব্যবস্থাটার স্বচ্ছতা নিয়েই লোকে প্রশ্ন তুলছে, তখন কমিশন বলছে তারা নাকি ভেরিফিকেশন প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে চায়।
ব্যাপারটা অনেকটা এরকম যে বাড়ির ভিত নড়বড়ে হয়ে ভেঙে পড়ছে আর বাড়ির মালিক ব্যস্ত দেওয়ালের রং কি হবে তা নিয়ে।
ঠিক তাই। এই অদ্ভুত পরিস্থিতি আর তার পেছনের জটিলতা নিয়ে আজকের এই গভীর আলোচনা।
আর এই আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে একটা ছোট্ট কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ বিষয়।
অভিজ্ঞতার জন্য বরাদ্দ ১০ নম্বর।
একদম। আমাদের কাছে যে সূত্রগুলো রয়েছে সেগুলো ইঙ্গিত দিচ্ছে যে এই ১০ নম্বরকে ঘিরেই কলকাতা হাইকোর্টে একটা বড়সড় আইনি লড়াইয়ের মঞ্চ প্রস্তুত হচ্ছে।
আপাতদৃষ্টিতে ১০ নম্বর খুব বেশি মনে না হলেও এটাই তো ঠিক করে দিতে পারে হাজার হাজার চাকরিপ্রার্থীর ভবিষ্যৎ।
অবশ্যই।
আর আজকের আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, কেন এই ১০টা নম্বর হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল, কাদের স্বার্থ জড়িয়ে আছে এর সঙ্গে।
এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই আইনি লড়াইয়ের পর পশ্চিমবঙ্গ কি আদৌ স্বচ্ছ নিয়োগের মুখ দেখবে?
চলুন গভীরে ডুব দেয়া যাক। আচ্ছা, তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
আমাদের হাতে থাকা একটা সূত্রের প্রথম লাইনটাই যেন পুরো পরিস্থিতিটাকে এক কথায় ধরে ফেলেছে। পরীক্ষার কিভাবে তার ঠিক নেই, আর আপনি ভেরিফিকেশন নিয়ে ব্যস্ত।
এটাই তো আসল সমস্যা, তাই না?
একদম। একদিকে চাকরি প্রার্থীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, গোটা পরীক্ষা পদ্ধতি নিয়েই দুর্নীতির অভিযোগ উঠছে।
আর অন্যদিকে SSC যেন কানে তুলো দিয়ে শুধু ভেরিফিকেশন প্রক্রিয়াটাকেই এগিয়ে নিয়ে যেতে চাইছে।
এই তাড়াহুড়োর কারণটা কি হতে পারে?
দেখুন, এখানে বিষয়টা শুধু পদ্ধতিগত নয়, আমার মনে হয় এটা মনস্তাত্ত্বিক।
মনস্তাত্ত্বিক, একটু যদি বুঝিয়ে বলেন।
যখন একটা বিরাট ব্যবস্থার উপর থেকে মানুষের আস্থা চলে যায়, তখন সেই ব্যবস্থার পরিচালকরা অনেক সময় দেখাতে চান যে সবকিছু ঠিকঠাক চলছে, কাজ এগোচ্ছে।
ও আচ্ছা, মানে একটা ইমেজ ঠিক রাখার চেষ্টা।
অনেকটা তাই। ভেরিফিকেশন প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়াটা হয়তো সেই রকমই একটা জনসংযোগের চেষ্টা, কিন্তু এতে হিতে বিপরীত হচ্ছে।
কিরকম?
মানুষের মনে অবিশ্বাস বা আস্থার সংকট আরও বাড়ছে। তারা ভাবছে মূল সমস্যাটা কি ইচ্ছে করে এড়িয়ে যাওয়া হচ্ছে।
কিন্তু একটা প্রশ্ন থাকছে।
বলুন।
কমিশনের দিক থেকে তো একটা যুক্তি দেওয়া হতে পারে, তাই না? তারা তো বলতেই পারে যে আইনি জটিলতা তো বছরের পর বছর ধরে চলতেই থাকবে।
ঠিক।
তার জন্য কি আমরা পুরো নিয়োগ প্রক্রিয়াটাকেই থামিয়ে রাখব? মানে কাজ তো এগিয়ে নিয়ে যেতেই হবে।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর আপাতভাবে এই যুক্তিটা ঠিক মনে হলেও এই স্পেসিফিক কেসে এটা খাটে না।
কেন?
কারণ ভেরিফিকেশন তো নিয়োগ প্রক্রিয়ারই একটা অংশ।
আর এই ভেরিফিকেশনটা হবে কোন তালিকার ভিত্তিতে?
সেই মেধা তালিকার ভিত্তিতে যেটা দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে সেই তালিকার ভিত্তিতে ভেরিফিকেশন করার যৌক্তিকতাটা কোথায়?
ঠিক।
চাকরি প্রার্থীদের মনে তো এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে।
অবশ্যই।
তার মানে যে গাছের শিকড়েই ঘুণ ধরেছে, আমরা তার ফল যাচাই করতে যাচ্ছি।
এটা তো অ্যাবসার্ড।
একদম।
আর এই অ্যাবসার্ড পরিস্থিতিটাই তো এখন আর শুধু রাস্তায় বা সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ নেই, এটা সোজা কলকাতা হাইকোর্টের দরজায় পৌঁছে গেছে।
হ্যাঁ, যা খবর পাচ্ছি, বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আগামীকাল অর্থাৎ ১ ডিসেম্বর ২০২৫-এ এই নিয়েই একটা জবরদস্ত শুনানি হতে চলেছে।
একদম। আর এই শুনানিকে ঘিরে এত উত্তেজনা কারণ এখানে লড়াইটা আর একমুখী নয়।
মানে?
অনেকগুলো ভিন্ন ভিন্ন গোষ্ঠীর স্বার্থ এখানে একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে।
যেমন?
একদিকে আছেন ফ্রেশার বা নতুন চাকরি প্রার্থীরা।
তারা চাইছেন পুরনো সব জঞ্জাল সাফ করে নতুন করে পরীক্ষা নিয়ে একটা স্বচ্ছ নিয়োগ হোক। তাদের কাছে এটা একটা নতুন সূচনার লড়াই।
ঠিক। আর অন্যদিকে আছেন সেই সব যোগ্য প্রার্থীরা যারা হয়তো আগের পরীক্ষায় ভালো ফল করেও দুর্নীতির কারণে চাকরি পাননি বা চাকরি হারিয়েছেন।
তাদের কাছে এই শুনানিটা ন্যায় বিচারের শেষ আশা।
একদম। তারা নিজেদের অধিকার ফিরে পেতে মরিয়া। এটা তাদের কাছে অস্তিত্বের লড়াই।
আর এই দুই পক্ষের মাঝখানে
আরও একটি পক্ষ রয়েছে যাদের নিয়োগ দিয়েই মূলত প্রশ্ন উঠেছে। সব মিলিয়ে আদালত একটা অত্যন্ত কঠিন পরিস্থিতির মুখোমুখি।
ভেতরের খবর যা বলছে তাতে কাল আদালতে দুপক্ষের আইনজীবীদের মধ্যে একটা তীক্ষ্ণ সওয়াল জবাব হতে চলেছে।
হ্যাঁ, প্রত্যেক পক্ষই চাইবে নিজেদের যুক্তিকে প্রতিষ্ঠা করতে। একটা সিদ্ধান্ত হাজার হাজার মানুষের জীবনকে হয় গড়ে দেবে, নয়তো ভেঙে দেবে।
আমার একটা বিষয় খুব অদ্ভুত লাগছে।
কি বলুন তো?
এত বড় একটা দুর্নীতির অভিযোগ, যেখানে পাহাড় প্রমাণ বেনিয়মের কথা উঠছে, সেখানে মাত্র ১০টা নম্বর নিয়ে এত বড় আইনি লড়াই কেন হচ্ছে?
এটাই তো এই গল্পের সবচেয়ে দিলচস্প মোড়।
এই ১০ নম্বরের আড়ালে কি আরও বড় কিছু লুকিয়ে আছে? কেন পুরো ফোকাসটাই ১০ নম্বরের ওপর?
দেখুন, আপাতদৃষ্টিতে ১০ নম্বরকে একটা ছোট সংখ্যা মনে হতে পারে, কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষার জগতে
0.1 নম্বরের জন্য র্যাঙ্ক এদিক ওদিক হয়ে যায়।
ঠিক তাই। সেখানে ১০ নম্বর মানে তো বিশাল ব্যাপার। এই ১০ নম্বর পুরো মেধা তালিকাকে ওলটপালট করে দেওয়ার ক্ষমতা রাখে।
সূত্র কথায় অনেক রথ বদল হতে চলেছে।
একেবারে।
রথ বদল, তার মানে যারা এখন তালিকায় ওপরের দিকে আছেন তারা হয়তো নিচে নেমে যাবেন।
আর যারা তালিকায় ছিলেনই না, তারা হয়তো ভেরিফিকেশনের জন্য ডাক পেয়ে যাবেন।
ব্যাপারটা কি এতটাই নাটকীয় হতে পারে?
ঠিক তাই। ভাবুন তো, পুরো মেধা তালিকাটাকে একটা কাঁচের পাত্রে রেখে ঝাঁকিয়ে আবার নতুন করে সাজানো হচ্ছে। এই ১০ নম্বর ঠিক সেই কাজটাই করতে পারে।
আর সেই কারণে লড়াইটা এখন একটা
একটা ত্রিমুখী লড়াইয়ে পরিণত হয়েছে।
ত্রিমুখী লড়াই।
হ্যাঁ, প্রথম পক্ষ হল টেন্টেড বা অভিযুক্ত।
অর্থাৎ যাদের নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে এবং যারা বর্তমানে কর্মরত।
ও আচ্ছা।
অভিজ্ঞতার এই ১০ নম্বর তাদের জন্য একটা রক্ষা কবচের মতো। এটা পেলে তারা মেধা তালিকায় অনেকটা এগিয়ে যাবেন।
আর দ্বিতীয় পক্ষ?
দ্বিতীয় পক্ষ তাহলে আনটেন্টেড বা বঞ্চিত যোগ্য প্রার্থীরা।
ঠিক।
একদম, যারা যোগ্য হওয়া সত্ত্বেও তালিকায় জায়গা পাননি, তাদের দাবি এই ১০ নম্বর দেওয়া চলবে না।
কেন? তাদের যুক্তিটা কি?
তাদের যুক্তি খুব স্পষ্ট যে অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর দেওয়া হচ্ছে, সেই চাকরিটাই তো দুর্নীতির মাধ্যমে পাওয়া। সুতরাং একটা অবৈধ প্রক্রিয়ার ফসলকে বৈধতা দেওয়া যায় না।
আর তৃতীয় পক্ষ?
তৃতীয় পক্ষ হল ফ্রেশার বা নতুন প্রার্থীরা। তারা বলছেন, যদি এই ১০ নম্বর দেওয়া হয় তাহলে তো আমরা শুরুতেই প্রতিযোগিতায় পিছিয়ে পড়লাম।
এটা লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান সুযোগের ধারণার বিরোধী।
একদম ঠিক।
তার মানে তিনটে আলাদা দল, তিনটে আলাদা স্বপ্ন আর তিনটে আলাদা দাবি, সব এসে কলকাতা হাইকোর্টের দরজায় ধাক্কা খাচ্ছে।
আর এই লড়াইটা যে ভীষণ টাফ হতে চলেছে তা তো বোঝাই যাচ্ছে।
কিন্তু এখানে একটা নৈতিক প্রশ্ন তো উঠে আসছে, তাই না?
অবশ্যই।
যে অভিজ্ঞতাটা হয়তো একটা দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার মধ্যে দিয়ে অর্জিত হয়েছে, সেই অভিজ্ঞতাকে কি আদৌ অভিজ্ঞতা হিসাবে গণ্য করা উচিত?
চমৎকার একটা পয়েন্ট। এটাই তো বিতর্কের একেবারে মূল জায়গা।
আদালতকে তো এই দিকটাও দেখতে হবে।
হ্যাঁ, আদালতকে শুধু আইনি দিকটা দেখলে হবে না, এই নৈতিক দিকটাও বিচার করতে হবে। যদি এই ১০ নম্বরকে মান্যতা দেওয়া হয়, তাহলে সিস্টেমটা পরোক্ষভাবে একটা বার্তা দেবে।
কি বার্তা?
যে প্রক্রিয়া যাই হোক না কেন, একবার সিস্টেমে ঢুকে পড়তে পারলেই তুমি সুবিধা পাবে।
এটা তো ফ্রেশারদের জন্য অত্যন্ত হতাশাজনক একটা বার্তা হবে।
ঠিক। আবার যদি নম্বরটা তুলে নেওয়া হয়, তাহলে যারা হয়তো সৎভাবেই চাকরি করছিলেন তারাও বিপদে পড়বেন।
উফ, কি জটিল পরিস্থিতি।
আদালতকে এইসব পক্ষের স্বার্থের মধ্যে একটা সূক্ষ্ম ভারসাম্য খুঁজে বের করতে হবে, যা এক কথায় প্রায় অসম্ভব একটা কাজ।
তাহলে এই সব কিছুর অর্থ কি দাঁড়াল? একদিকে এসএসসির ভেরিফিকেশন নিয়ে একগুয়েমি, যা মূল সমস্যাকে পাশ কাটিয়ে যাওয়ার একটা চেষ্টা,
অন্যদিকে আগামীকাল হাইকোর্টের সেই হাই ভোল্টেজ শুনানি,
যেখানে অনেকগুলো পক্ষের ভবিষ্যৎ নির্ধারিত হবে।
আর এই সব কিছুর একেবারে কেন্দ্রে রয়েছে অভিজ্ঞতার জন্য বরাদ্দই ১০টা নম্বর,
যার ওপর পুরো নিয়োগ প্রক্রিয়ার সমীকরণটাই নির্ভর করছে।
চূড়ান্ত বিশ্লেষণ এটাই যে আগামীকালের শুনানিটা শুধু কয়েক হাজার চাকরি প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে না।
তাহলে আর কি নির্ধারণ করবে?
এটা পশ্চিমবঙ্গে প্রশাসন এবং বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থার পরীক্ষাও বটে।
আস্থার পরীক্ষা।
হ্যাঁ, ভাবুন, যখন একটা রাজ্যের কয়েক লক্ষ তরুণ তরুণী দেখে যে সিস্টেমটাকে ইচ্ছেমতো ম্যানিপুলেট করা যায়, মেধার চেয়ে অন্য কিছুর দাম বেশি,
তখন তাদের মধ্যে যে হতাশা তৈরি হয়, তার প্রভাব শুধু একটা চাকরির পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকে না।
একদমই থাকে না। এটা রাজ্যের মেধার বাইরে চলে যাওয়া বা ব্রেন ড্রেনের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়াতে পারে।
অর্থাৎ এই ১০ নম্বরের সিদ্ধান্তটা তাই শুধু 10টা নম্বর নয়, এটা আসলে ন্যায়, স্বচ্ছতা এবং ব্যবস্থার প্রতি বিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
নিখুঁতভাবে বললে এটাই।
একটা নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব কিভাবে হাজার হাজার মানুষের জীবনকে বছরের পর বছর ধরে একটা অনিশ্চয়তার অন্ধকারের মধ্যে ঠেলে দেয়?
SSC-র এই ঘটনা তার একটা জ্বলন্ত উদাহরণ। আগামীকালের রায় যাই হোক না কেন, এই ক্ষতটা সহজেই শুকোবার নয়।
এই পুরো আলোচনাটা শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন আমাদের সামনে রেখে যাচ্ছে।
কি প্রশ্ন?
যখন একটা ব্যবস্থার একেবারে গোড়া বা ভিত্তি নিয়ে এত গুরুতর প্রশ্ন ওঠে, তখন সেই ব্যবস্থার কোনো একটি অংশ, যেমন এক্ষেত্রে ভেরিফিকেশন, কি আদৌ নৈতিক বৈধতা নিয়ে এগিয়ে যেতে পারে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর সবচেয়ে বড় প্রশ্ন হল, যে পরীক্ষা পদ্ধতির স্বচ্ছতা নিজেই প্রশ্নের মুখে, সেই পদ্ধতির মাধ্যমে অর্জিত অভিজ্ঞতার প্রকৃত মূল্য কি? এটা কি সত্যি অভিজ্ঞতা, নাকি একটা ত্রুটিপূর্ণ ব্যবস্থার বাইপ্রোডাক্ট? এই প্রশ্নটা ভবিষ্যতের জন্য তোলা রইল।